বিরিয়ানি খেতে চান কিন্তু হাতে একটুও সময় নেই, এই গরমে বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করছে না, আর কোনো চিন্তা নেই। খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারেন রেস্টুরেন্টের স্বাদের বিরিয়ানি। প্রত্যেক দিনের যে মশলাপাতিগুলো ব্যবহার করেন রান্নায়, সেই সব মশলাপাতি দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারেন রেস্টুরেন্টের বিরিয়ানি। আজকের ভিডিওটা আমার মতো যারা রান্না পারেন না তাদের জন্য। আজকের রান্নাটা আমি করব না, আমার বরবাবু করবেন। তো পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। প্রথমেই ধুয়ে রাখা মাংসে টক দই দিয়ে দেব, তারপরে পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো, সর্ষের তেল, লবণ এবং বিরিয়ানি মশলা দিয়ে এটা ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব।
পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো,
এটা যতক্ষণের জন্য রেখে দেবো তার মধ্যে বাকি উপকরণগুলো আমরা তৈরি করে নিই। চলুন, সকলকে জানাই স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। সকলকে নমস্কার। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। একটা কড়াইয়ে আমরা তেলটা ভালোভাবে গরম করে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম এবং আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমরা মাংসের মশলাটা বানিয়ে ফেলি। চলুন, প্রথমে দিয়ে দিয়েছি আদা কুচি, রসুন এবং লঙ্কা। কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, এবং টমেটো। এটা বেটে আনি, ততক্ষণে আলুটা ভেজে নিই। আলুটা বেশ বাদামি বাদামি হয়ে এসছে। এর মধ্যে আমরা যখন আলুটা ভাজা হয়ে যাবে তখন এটা তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আমরা আলুটা সবটা তুলে নেব এবং এই তেলেই দিয়ে দেব বেরেস্তা করার জন্য পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে কুচি করে নিয়ে তেলে ভালোভাবে ভেজে নিতে হবে, একেবারে বাদামি বাদামি করে। ভালো করে নাড়াচাড়া করে এটা ভেজে নিয়ে এটাও আমরা তুলে রেখে দেবো। এটা শেষে যখন বিরিয়ানির ভাত সাজাবো তখন এটা ব্যবহার করব। আর এই তেলেই আমরা মাংসটাও কষিয়ে নেব। আপনাদের যদি মনে হয় যে আরও তেল লাগবে আপনারা তাহলে আরও তেল দিতে পারেন, কিংবা যদি মনে হয় যে তেল আরও কম লাগবে তাহলে একটু কমিয়ে দিতে পারেন। প্রথমে গরম মশলা, একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা, তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ এবং মশলা যেটা করতে দিয়েছিলাম, বাটতে দিয়েছিলাম সেই মশলাটা, এটা আমরা ভালো করে নাড়াচাড়া করে যখন মশলাটার পাশ থেকে অল্প অল্প তেল বেরোবে তখন আমরা এটার মধ্যে মাংসটাকে দিয়ে দেবো। দেখেছেন, এই যে পাশ থেকে একটু একটু তেল বেরোচ্ছে। এবারে এর মধ্যে আমরা মাংসটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, মাংসটাও বেশ সুন্দর রং এসেছে।
এবারে মাংসটার সাথে এই মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে আরও যদি আপনারা কিছু অ্যাড করতে চান দিতে পারেন। আমি এখানে ক্যাপসিকাম ইউজ করছি। কুচিয়ে রাখা ক্যাপসিকাম আমি এই মাংসর মধ্যে দিয়ে দেব এবং এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ পরে আমরা এটাতে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি এবং এটাও নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখুন, এটারও পাশ থেকে কেমন তেল ছাড়তে লেগেছে। এটা অলরেডি অনেকটাই হয়ে এসেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা থেকে লেগ পিসগুলো নামিয়ে নেব। শুধু লেগ পিসটাই নয়, এর সাথে আমরা একটু গ্রেভিটাও নামিয়ে রাখবো, কারণ এটা শেষে যখন বিরিয়ানির মশলাটা সাজাবো তখন এটা কাজে লেগে যাবে। তো এটা ভালোভাবে একটু করে নেওয়ার পরে বাকি যে মাংসটা আছে এটা আমি কষিয়ে রেখে দেবো। এরই মধ্যে একটা হাঁড়িতে গরম জল করতে দিয়েছি এবং সেই জলে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আরও কিছু গোলাপের পাতা এবং অনেক কিছু। এবং ভাতটা হয়ে আসার পরে ওই ভাতটারই ফ্যানটাকে ভালোভাবে গেলে আমরা হাঁড়িটার নিচে একেবারে মোটা করে বেশ ভালো করে ঘি মাখিয়ে দিয়েছি। এবং এবারে আমরা হাঁড়িতে সবার প্রথমে দিয়ে দেব ঝরিয়ে রাখা ভাতটা। ভাতটা বেশ মোটা করে একটু বেশিই দেব যাতে ভাতটা এবং অন্য কিছু মশলা লেগে না যায়। তারপরে দিয়ে দেব বিরিয়ানি মশলা। তারপরে আবারও একটা লেয়ার দেব অল্প একটু ভাত এবং বেরেস্তা। তার উপরে দেব মাংস এবং তার যে গ্রেভিটা ছিল সেটা, কিছুটা ধনে পাতা, আপনারা পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। আমাদের ধনে পাতাটাই বেশি পছন্দ, তাই আমরা ধনে পাতা ব্যবহার করেছি। তারপরে আবারও একটু ভাত এবং আলু এবং কিছুটা বেরেস্তা যদি আপনাদের কাছে থাকে, না থাকলেও অসুবিধা নেই, যদি থাকে বেশি তাহলে দেবেন, না হলে দেবেন না। তারপরে আলুটাকে ভালোভাবে ঢেকে দিয়ে বেরেস্তা দিয়ে তার মধ্যে একটু ধনে পাতা, একটু সামান্য পুদিনা পাতা এবং পুরো বিরিয়ানি মশলাটা পুরো চারিদিকে যেন সেটাতে হয়। এবং রেখে দেওয়া দুধ এবং কেশর ভেজানো দুধে আমরা দিয়ে দিচ্ছি আপনাদের যার যেটুকু প্রয়োজন সে সেটুকুই দেবেন, গোলাপ জল, কেওড়া জল এবং মিঠা আতর। এবারে ওই দুধটা আমরা দিয়ে দিলাম বিরিয়ানির মধ্যে, পুরো চারিদিকে ছড়িয়ে দিয়েছি এবং তার উপরে দেব কিছুটা ঘি। ঘিটা একটু গরম করে নিলাম, আপনারা গরম না করতে চাইলে নাও করতে পারেন, আমাদের চামচ ঢুকছিল না সেই জন্য গরম করে নিলাম। এবং যেহেতু বাড়িতে বানাচ্ছি সেই জন্য ভিজে গামছা, নতুন গামছা কিংবা আপনাদের যদি কোনো অন্য কাপড় থাকে তো সেটা ভালোভাবে ভিজিয়ে ঢাকনার মুখে দিয়ে ঢাকনা এঁটে দেখবেন কিছুক্ষণ পরে গ্যাসটা কমিয়ে রাখবেন, তৈরি হয়ে গেছে রেস্টুরেন্টের স্বাদের বিরিয়ানি। দেখবেন শুধু টেস্টটা দেখবেন পুরো রেস্টুরেন্টের মতো, এত সুন্দর কালার এসেছে না আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে আমরা চারজনে এখানে বসে খাচ্ছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভ্লগে। টাটা।